বুঝাতাম, আমাদের একটা ভাই বোনের সম্পর্ক ছিল না, শুধু বন্ধুত্ব সম্পর্ক ছিল। হ্যাঁ।
হ্যালো ভিউয়ার্স, গৌতম সাহা সাংবাদিকের সামনে এভাবে কি কি কারণে কান্না করলো? সে কি নিজে ভুল বুঝতে পারলো অপু বিশ্বাসকে হারিয়ে? আর গৌতম সাহার কি দিন এখন শেষ হয়ে যাচ্ছে? অপু বিশ্বাসকে কাজে না নিয়ে বুবলির সাথে কাজ করে গৌতম সাহাকে নিজে আফসোস করতেছে আর এরকম কান্না করতেছে। আর গৌতম সাহার একটাই দোষ, কেননা সে ঢালিউড কুইন অপু বিশ্বাসের শত্রু, সবচেয়ে বড় শত্রুর সাথে কাজ করতে চেয়েছিল, কাজ করতেছে। আর গৌতম শাহকে অপু বিশ্বাস ভাইয়ের চোখে দেখতো, ভাইয়ের মতো সম্মান করতো। আর গৌতম শাহ এটা হয়নি। গৌতম শাহ অপুর জন্য একটু অপেক্ষা করতে পারতো, কেননা সবার মধ্যে ভুল বোঝা হয়। আর গৌতম শাহ তাড়াতাড়ি এত বড় একটা ডিসিশন নেওয়া হয়নি। অপুকে কষ্ট দিয়ে সে বুবলির সাথে কাজ করা তার হয়নি। আর অপু বিশ্বাসের কারণে গৌতম শাহকে সবাই চিনছে। গৌতম শাহ নিজেকে অনেক বড় জায়গায় নিয়ে যেতে পারছে শুধু অপু বিশ্বাসের কারণে। তো গৌতম শাহ এটা হয় না অপু বিশ্বাসকে এতটা কষ্ট দেওয়ার। অপু বিশ্বাস হয়তো রাগ কমলে ঠিকই আসতো গৌতম শাহের কাছে। তো এখন গৌতম শাহ নিজে অনেকটাই কষ্ট পাচ্ছে। আর অপুকে বোন হিসেবে সে দেখতে, এগুলা বলতে বলতে সে অনেকটা কান্নায় ভেঙে পড়লো, তা সবাই দেখতে পারছে। আর অপু বিশ্বাস এখন যেখানে যাচ্ছে ওখানে তার কাজ বাড়তেছে, ভালো ভালো কাজ উপহার দিচ্ছে। এই কারণে গৌতম শাহ নিজে অনেক কষ্ট পাইতেছে। আর বুবলির সাথে কাজ করে গৌতম শাহর হয়তো অবস্থান ভালো হচ্ছে না। সেই অপু বিশ্বাসের সাথে কাজ করে যতটা কমফোর্টেবল হচ্ছে বা অনেকটা ভালো জায়গায় যেতে পারছে। তো সবাই কমেন্ট বক্সে জানাবা।